আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমাদের নতুন কিছু ফুলের সেট আপগুলো, যেগুলো আজকে লাগানো হয়েছে। এগুলো আগে দেখেন নাই এবং এগুলো দামি ফুল। এই যে যদি বাতির কারণে অতটা ভালো দেখায় না, দিন হইলে আমার হাতে ময়লা, কাজ করতেছি বালি। যাই হোক, কিছু কারণে সব বালি বেশি, মাটি নেই। এই যে কিছু ফুল আসছে, এগুলা চারশো সাড়ে চারশো করে প্রায় চাওয়া হয়, বিক্রি হয় তিনশো দুইশো পঞ্চাশে, দুইশো পঞ্চাশের নিচে নাই। সবগুলো কিন্তু দামি ফুল। একটা এই যে এটার ভিতরে কিন্তু বালু, উপরে প্লাস্টিক, এগুলো কিন্তু গাম দিয়ে লাগানো, আর সব প্লাস্টিক, সব প্লাস্টিক এ টু জেড। আমি আরও একটা ভিডিও তো দেখাইছি যে কীভাবে এগুলো বানানো হয়। এরকম ফুল আর আছে, এগুলো সব প্লাস্টিক, পার্ট বাই পার্ট খোলা যায়। এইটা খোলা যায়, এটা খোলা যায়, এটা খোলা যায়, এবং নিচের গোড়ার অংশ এটা দেখি, এটাও কিন্তু খোলা যায়, ভিতরে সব বালু। যারা জানতেন না যে টবের ভিতরে কি থাকে, তাদের জানাই, টবের ভিতরে আসলে বালু থাকে, আর কিছু নাই, বালু। এদিকে নতুন ফুল আসছে, এই যে ফলসহ ফুল, এটি আবার এই যে ফলসহ, অসম্ভব সুন্দর এগুলো। আরও যদি দেখাই, এই যে এটা সম্ভবত স্ট্রবেরি, স্ট্রবেরি টাইপের। আরও যদি দেখাই আমি, বেদানা, এই যে বেদানা, এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা দাম চাইয়া দুশো পঞ্চাশে দুশো বিশে বিক্রি। এটা দেখানো ছিল আমাদের নতুন ফুলের কালেকশন আজকের। এই যে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।